আসসালামু আলাইকুম। নিওসিন অয়েন্টমেন্ট টেন এমজি এটি তৈরি করেছে বাংলাদেশের স্বনামধন্য ঔষধ কোম্পানি অপসনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই ointment টি যে সকল উপাদানের সমন্বয়ে তৈরি এবং এর জেনেটিক নাম হচ্ছে নিওমাইসিন সালফেট এবং ব্যাসিটাসিন জিঙ্ক। আমি আপনাদের সাথে রয়েছি ডাক্তার মোহাম্মদ ইয়াসিন আলী। আমি চর্ম, যৌন, মা ও শিশু রোগ অভিজ্ঞ। চলেন ভিডিওর মূল বিষয়টি শুরু করি। নিওসিন অয়েন্টমেন্ট কি কি কাজ করে, এটি কোন কোন রোগের জন্য ব্যবহার করা হয়ে থাকে? এটি ব্যাকটেরিয়াজনিত ত্বকের বিভিন্ন ধরনের ইনফেকশন ও সংক্রমণের জন্য ব্যবহার করা হয়ে থাকে, যেমন ত্বকে কেটে গেলে, ত্বকের কোনো স্থানে বা শরীরের কোনো স্থান পুড়ে গেলে এবং শরীরে কোনো স্থান ছিলে গেলে এই ointment টি ব্যবহার করা হয়ে থাকে। কেটে যাওয়া স্থান, পুড়ে যাওয়া স্থান এবং ছিলে যাওয়া স্থানের জন্য খুবই কার্যকরী একটা ointment. এটি একজিমা জনিত ত্বকের প্রদাহের জন্য, ডার্মাটাইটিসের জন্য এবং বিভিন্ন ধরনের ক্ষত ও চুলকানোর ঘা এর কারণে ক্ষতর জন্য ব্যবহার করা হয়ে থাকে। পায়খানার রাস্তা বা পায়ুপথ ফেটে গিয়ে ঘা হলে তার জন্য এই ointment টি ব্যবহার করা হয়ে থাকে। এক কথায় চামড়ায় বা শরীরের কোনো স্থানে কেটে যাওয়া, ছিলে যাওয়া, পুড়ে যাওয়া এবং বিভিন্ন ধরনের ক্ষতর জন্য ব্যবহার করতে পারবেন। এই ointment টির ব্যবহার বিধি কী? দিনে দুই থেকে চারবার ব্যবহার করা যাবে। ব্যবহারের পূর্বে হাত সাবান দিয়ে ধুয়ে নিতে হবে। ক্ষত স্থান শুকনো করে পাতলা প্রলেপ দিয়ে লাগিয়ে নিতে হবে। একটানা সাত থেকে দশ দিনের বেশি এই ointment টি ব্যবহার করা যাবে না। এর পার্শ্ব প্রতিক্রিয়া কী, অর্থাৎ এই ঔষধটি ব্যবহার করলে কি কি সমস্যা হতে পারে? তার মধ্যে রয়েছে হালকা চুলকানো, র্যাশ, লাল হওয়া ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। এটি গর্ভ অবস্থায় ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করা যাবে না। এই ointment টির দাম কত? এর দাম হচ্ছে চুয়াল্লিশ টাকা। যে কোনো ফার্মেসির দোকান থেকে এটি কিনতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন আমাদের নিত্য নতুন স্বাস্থ্য সংক্রান্ত এবং ঔষধ সংক্রান্ত সকল ভিডিও পাওয়ার জন্য।